যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আশীর্বাদ ধন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সায়নী ঘোষ। সায়নী ঘোষ বারুইপুর আমাদের এই 12 নম্বর ওয়ার্ডে কৃষিজীবী মানুষের সাথে এবং বারুইপুর কাছারি বাজারে সমস্ত ব্যবসায়ী বৃন্দের কাছে আসবে। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী, কাছের মানুষ, কাজের মেয়ে সায়নী ঘোষ। আপনাদের দুয়ারে আসছে সায়নী ঘোষ। সায়নী ঘোষকে আপনারা 1 জুন আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আগামী 1 জুন শেষ দফা নির্বাচন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আশীর্বাদ ধন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সায়নী ঘোষ আমাদের এই 12 নম্বর ওয়ার্ডের কৃষিজীবী মানুষের সাথে এবং বারুইপুর কাছারি বাজারে সমস্ত ব্যবসায়ী বৃন্দের কাছে আসবে। আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আগামী 1 জুন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সায়নী ঘোষকে বিপুল ভোটে নির্বাচিত করবে। এতদ এলাকার সুধী ব্যবসায়ীবৃন্দ এবং নাগরিকবৃন্দের কাছে আমাদের আহ্বান, আবেদন, আগামী 1 জুন ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষকে নির্বাচিত করুন। অপদার্থ অকর্মণ্য বিজেপিকে নয়, সন্ত্রাসকারী সেই ভয়ানক সিপিআইএমকে নয়। আগামী 1 জুন যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আশীর্বাদ ধন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সায়নী ঘোষ আপনাদের কাছে আসছে।
দিয়ে দেবো একটু।
কৃষিজীবী মানুষের কাছে।
দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। বাংলা মায়ের দামাল মেয়ে কঠিন প্রতিজ্ঞাতে, বাংলা মায়ের দামাল মেয়ে কঠিন প্রতিজ্ঞাতে, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের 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 জয়।
তোমার এখানটা দাঁড়িয়ে যাবো, এই দিকটা দাঁড়াই। হ্যাঁ আমি চলো। এই মা বোনেরা বেঁধে জোর, ভোট দেবেন কোনখানে? বেঁধে জোর, এই লক্ষ্মী ভান্ডার বেঁধে জোর, এই বেঁধে জোর।
ঘাটে ফোটা জোড়া।
এদিকে এদিকে সকাল।
চলুন চলুন।
নেমে গেছে দাদা, আজকে তাড়াতাড়ি বাড়ি 44 ডিগ্রি আজকে। আজকে তাড়াতাড়ি
চলো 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 পেছনে
মা কেমন অনেক গরম কিন্তু, সাবধানে থাকবে।
পিছনে চলো, পিছনে। এটা দিয়ে ঢুকে না, এদিক দিয়ে, এদিক দিয়ে
পিছনটা ফাঁকা করে দেবেন।
আরে সামনে ছবিটা হবে কি করে?
ভালো আছেন সবাই?
সবজি সমিতি আর মানা দেবে না।
হ্যাঁ
সরে যাও না,
পিছনটা ফাঁকা করে দেবেন।
সামনেটা ছেড়ে দিন।
কি খবর? আজকে খুব সাবধানে, আজকে কিন্তু ভীষণ গরম। ঝিঙের সাইজ দেখো, আমার তো মনে হচ্ছে বারুইপুরেই আসতে হবে বাজার করতে এরপর থেকে।
আজকে বাজার করে নিয়ে যাও দিদি, বারুইপুর থেকে বাজার করে নিয়ে যাও।
বারুইপুর থেকে বাজার করে নিয়ে যাও। দাদা ভালো তো? কি খবর ভাই? ঠিক আছে? ভালো।
চলো দিদি চলো। পিছু পিছু, তুই আগে চলবি।
মর্নিং দাদা।
আগামী 1 জুন সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট
দিন, ভোট দিন।
জোট পেতে ভোট দেবেন কোনখানে? জোট পেতে ভোট দেবেন কোনখানে? রূপশ্রীরা জোট পেতে ভোট দেবেন কোনখানে? কন্যাশ্রী জোট পেতে ভোট দেবেন কোনখানে? এই মা বোনেরা জোট পেতে ভোট দেবেন কোনখানে?
ভালো ভালো আছেন তো?
সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট দিন। সায়নী
গুড মর্নিং। অনেক বড় বাজার। ভালো খবর? দেখে দেখে সবজি আছে সবার। আসতে ঝিঙে দিচ্ছে দাদা। ওদিকে আছে তো। কোন দিকে গৌতম দা? এখন বসছে না, এখন তুলছে, বসছে। ভালো। লোকজনের দোকান আছে, ভীষণ সাবধানে। হ্যাঁ নমস্কার, কেমন আছেন?
চলো চলো
তোমরাই গার্ড করে নিয়ে যাও, উনি গার্ড
চলো চলো চলো
নমস্কার, ভালো।
পিছন ভাঙা করো তো,
নমস্কার, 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 কেমন আছো? ভালো সবাই? কেমন আছেন
ভালো আছি।
দাদা? Thank you দাদা, thank you, ভালো থাকুন।
এই যা, তুই একটু পিছনে।
মর্নিং। হয়েছে তোর ওখান থেকে চলছে, তাও তুলতে পারছি। নমস্কার, কেমন আছেন? যাবে?
একটু পিছিয়ে আসো,
কেমন আছেন? নমস্কার, ভালো সবাই?
একটু পিছিয়ে আসো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো।
ভালো থাকুন। খুব ভালো। গরম লাগে বেশি আজকে, ভীষণ গরম, সাবধানে থাকো। সজনে ডাঁটা মাছের ঝোল হবে নাকি? কেমন আছেন? ভালো সবাই? কেমন আছেন?
ওই তো দিদি এনেছিল।
বৌদি ভালো দাদা, ভালো থাকুন বৌদি। নমস্কার দাদা। অনেক ভালো।
যাদবপুরের ঘরের মেয়ে সায়নী ঘোষকে
মা
যাদবপুরের ঘরের মেয়ে সায়নী ঘোষকে
মর্নিং মর্নিং মর্নিং, কেমন চলছে? মাছের বাজার আছে, দেখি সাবধানে। ফাটাফাটি।
পিছিয়ে এসো।
দেখে তুই আমার মাছেরই তো পড়ে যাস না ছবি তুলতে তুলতে।
না,
রুই রুই রুই, এই দেখ এইখানে আছে মাগুর।
চলো চলো চলো,
কি মাছ দেখছে, মাছ দেখছে,
কোন দিকে?
সামনেটা দেখে যাবে, সামনেটা আছে।
সামনে থাকতেই হবে,
দিদি একটু দেখে আসবে।
দিদিও আছে। হ্যাঁ, এখনো সুযোগ পাইনি, সুযোগ পেলে দিদিও থাকবে। নমস্কার, কেমন আছেন? আজকে ভীষণ গরম বৌদি, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো বৌদি।
না না
কি খবর বল শুনি? মর্নিং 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 মা, নমস্কার মা।
এই যে আসছে।
ঠিক রোদটা বেঁচে বসেছো কেন গো আজকে? Good morning, good morning.
চল মাঝখান দিয়ে পুরো মাঝখান দিয়ে
চলো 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 চলো,
এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
প্রচার করবো না মাছ দেখবো বুঝতেই পারছি না। হ্যাঁ, কি দারুণ রে।
দিদি কাংড়া, দিদি কাংড়া।
হ্যাঁ, ছোট কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া, বড় কাঁকড়া নেই? কি করে নেবো? কি করে দেবো? দাও আমাকে কাঁকড়া, দাও দাও তাড়াতাড়ি।
আগিয়ে চলো, আগে।
এই কাঁকড়া দেখা, নিয়ে যাবো কি করে? না না, প্লাস্টিকেও থাকবে না।
আরে দাঁড়া দাঁড়া একটু সরো, দাঁড়া একটু সরো বাবা।
শিওর তো?
ছবিটা কর, স্টিল ছবিটা কর, এটা কর না, কাংড়া কাংড়া নিয়ে যায়।
পাড়ায় পাড়ায় বলছে, পাড়ার মোড়ে বলছে।
দিদি ব্যাগটা নিয়ে থাকো, দিদি ব্যাগটা নিয়ে থাকো, ব্যাগটা নিয়ে থাকো, ব্যাগটা একটু নিয়ে থাকো। এদিকে এদিকে থাকো দিদি, একটু এদিকে তাকাও দিদি, দিদি একটু এদিকে তাকাও, দিদি একটু এদিকে তাকাও।
দিদি দিদি ভাই
দাও দাও দাও।
যদি দরদাম নাও করে, দরদাম তো করবো।
চলো চলো চলো, নাও নাও।
একটু আসতে
কি আছে
দিদি, একটু আসতে
জয় জগন্নাথ।
একটু সর, একটু বাজারের ব্যাগ আলাদা ছবি দিবি, দাঁড়া। চল একটু, চল এগিয়ে চল, চল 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 চল।
তেলাপিয়া
নিয়ে এসো। চলো চলো চলো।
প্রচুর তেলাপিয়া পাওয়া যাচ্ছে এখানে। এটা দিশি দিশি তেলাপিয়া দিয়ে দাও তো আমাকে।
এদিকে একটু সরে যাও না, সরে যাও, সরে যাও
6-7টা দিয়ে দিন। আপনিও দিন, আমিও দিচ্ছি।
একটু একটু
এই দাঁড়াও, লাইট চলছে।
টাকা বার করো, টাকা বার করো না। দাঁড়াতে হবে না, এমনি দিয়ে দে, মাছ কিনে নিয়ে।
একটুখানি ব্যাক করো তো, এই ছবিটা করো।
তেলাপিয়া হয়ে গেল,
তেলাপিয়া, কাঁকড়া,
তেলাপিয়া, কাঁকড়া। নমস্কার দাদা,
দিদি ভাই দেখে
ভালো
চলো চলো, তুমি আগিয়ে চলো।
মর্নিং। এগুলো চারা পোনা,
দাদা এটা দিয়ে যাবে?
চারা পোনা
হ্যাঁ, তোমার সাইড দাও তো,
কি আপনি মাছ জানেন নাকি? চারা পোনা দাও তো আমাকে দুটো।
চারাপোনা, এটা চারাপোনা মাছ,
দাও, মৃগেল লাগবে না। এটা কি?
লালন
তুমি আমাকে চারা পোনা দাও।
খাবে না?
না, খাবো তো।
প্রচার করবে, করে খাবে।
আরে দাঁড়াও, বাবাকে বলেছি বাজারে এসেছি, দাঁড়াও, বাবাকে মাছ কিনে দে।
না, নষ্ট হয়ে যাবে তো।
কেটে আমি পরে কাটিয়ে দেবো।
একটুখানি পিছু এই সাইড দাও।
নষ্ট হয়ে যাবে তো।
না, আরে চলে যাবো তো একটু পরে।
খাবে কিন্তু, ভালো জায়গায়।
ভালো ভালো ভালো, দেখে ভালো মনে হয়। এত বড় না, ছোট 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 দাও বাচ্চা।
দেখে সাইড বলে দাদা, সাইড দিলেন দাদা।
খুব ভালো।
এই
ব্যাস ব্যাস, ব্যাস, এত লোক নেই বাড়িতে, আমার দুজন লোক।
কোথায় গেলি? এক কেজি, এক কেজি।
একটু সরে যা, একটু সরে যা।
খায়
কে বলুন? একটু বরফ দে না, এই ব্যাগটা একটু বরফ দিয়ে দে।
এই ব্যাগটার মধ্যে প্লাস্টিক করে বরফ দিচ্ছে।
এই রাজু, দিদি একটু মাথা নিচু করো, দিদি একটু নিচু করো, একটু নিচু করলে ভালো হয়।
খুব ভালো খেতে,
দিদি একটু নিচু করো না।
পেঁপে দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে তো মাগুর মাছ,
আরে মাছ কিনছে তো দিদি, ছবিটা তো এইটা তো, এ আর একজন মাছ কিনছে তো।
মাছ দিয়ে দিল।
হ্যাঁ তোমার বা ওইদিকে থাকবে বার চলে এসো, চলে এসো।
ওই ব্যাগে ওই বরফ দিচ্ছে, ওই ব্যাগে দিয়ে দে।
কত কত গুরু
আমার সেলফি হবে না আমার সঙ্গে?
হবে হবে।
ওই ওই ছবিটা আগে দাও, আগে দাও, দিদির হাতে দাও।
আরে তোমারটা ভিডিও আছে তো, তোমার ভিডিও হয়ে গেছে।
এই ওইটা দিয়ে দে, ওই ব্যাগটা দে। ভালো তো, আমি এই ফাঁকি একটু বাজার করে নিলাম,
দে দে দে, এই তাড়াতাড়ি দাও।
বেশি লাগবে না, বাড়িয়ে যাবে।
দিদি একটু মুখটা একটু নিচু করো, নিচু করে দেখো না।
কি কি হলো? কাঁকড়া হলো, চারাপোনা হলো, তেলাপিয়া হলো, তাহলে আরেকটা বাটি
দিদি একটু নিচু করো না মুখটা।
বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ আলোটা আসছে, মুখটা নিচু করতে পারো।
দিশি মাছটাই ভালো।
হ্যাঁ আলোটা আসছে।
দিয়েছে দিশি কাতলা কোথায়? ওইদিকে
এই এই কাতলা আছে, কাতলা আছে,
হ্যাঁ
দিশি কাতলা আছে।
না, ডিজিটাল শেষ হয়ে গেছে।
আচ্ছা, পরে পরের দিন আসবে। হয়ে গেছে ভাই,
এই ব্যাগটা দিয়ে দাও।
এই তো, এই যে ব্যাগ এখানে দিদি।
এই তো দিদি হয়ে গেছে,
ওইদিকে। Thank you, thank you, thank you.
দেখি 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 দেখি,
এই ওর কত হয়েছে?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দাঁড়াও। হ্যাঁ
চলো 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 চলো,
ভালো ভালো, চলো চল, বাজার করছিলাম একটু।
এগিয়ে গিয়ে ডান দিকে, এগিয়ে গিয়ে ডান দিকে, এগিয়ে গিয়ে ডান দিকে।
একটা টিস্যু দিও ওরা।
হ্যাঁ এই তো, এইটাই ছবি ছিল।
কি এখানে কি পেয়ারা?
এটা হচ্ছে বারুইপুরে এটা প্যাকেটিং হয়ে বাইরে যাচ্ছে বিভিন্ন রাজ্যতে। বারুইপুরে এরকম প্যাকেটিং হয়ে ওইরকম কার্টুনে করে চলে যায়,
পেয়ারা জিআই হয়ে গেছে না?
এরকম প্যাকেটিং হয়ে বাইরে যাচ্ছে।
একেবারে ইন্টারন্যাশনাল মার্কেট।
একদম একদম।
হ্যাঁ ভালো আছেন সবাই? ভালো ভালো থাকবেন। বাবু কত বল?
না না আপনার খেতে দিয়েছে।
এই thank you, ভালো থাকবেন। চেহারাটা তো হিরোর মতো বানাচ্ছিস,
এগুলো সব বাইরে চলে।
খুব ভালো। বারুইপুরের পেয়ারা। নাম গৌতম দা কবিতা কাব্য করছে।
ভালো তো?
আসতে হবে, এমনি হয়ে যাবে।
তাও যদি না আসি তখন বলবে দেখো সায়নী একবার এলো না।
একদম ঠিক দিদি, ঠিক বলছে একদম।
হ্যাঁ, চেষ্টা তো করতে হবে, তাই না? Thank you, তোমরা আছো, কোনো tension নেই। Thank you, thank you. বাস বাস, আর কি, ভালো থাকো।
চলো চলো চলো
একটু পাকাটা দিতে
চলো
ভালো থাকুন, ভালো থাকুন।
অরুণবাবু, বাইকটা নেবে?
চলো চলো চলো
এখন তো মেথি শাকের সময় না। কি হরে কৃষ্ণ, বলো বলো, ভালো থাকো।
একটু এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, একটু এগিয়ে চলো।
চলো চলো
এ অরুণবাবু, বাইক
বাদিক দিয়ে ঘুরে ডান দিকে ঢুকি দিদি, এদিক দিয়ে।
এই দিক দিয়ে
এ এদিক দিয়ে এসো।
ভালো ভালো সবাই। একটু
এ না, এ সরে আস, সরে আস, সরে আস।
নমস্কার, কেমন আছেন?
ডান দিকে, ডান দিকে।
ভালো থাকুন। নমস্কার দাদা, নমস্কার। Good morning, morning, morning. আজকে তো বিভৎস গরম।
চলো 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 চলো।
হ্যাঁ, ধরে যাচ্ছে।
ওই বাজার কাপড় পট্টি ঢুকে বেরিয়ে যাবে।
কাপড় পটি বন্ধ তো, ভেতরে দোকান সব বন্ধ।